বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা কি, এই ভিএফডি। এটা হলো ভিএফডি। হ্যাঁ, তো আমাকে যেহেতু আজকে প্রথম ক্লাস, আমরা ভিএফডি থেকেই শুরু করব। ওকে, এই ভিএফডিটা কেন ইউজ করা হয় এখানে লেখা আছে, why this course. এই কোর্সটা আমরা কেন করব বা এই ট্রেনিংটা আমরা কেন করতেছি? আমরা করতেছি ভিএফডি শিখবো, খুব ভালো করে ভিএফডি শিখবো। ওকে, দেখো ভিএফডি একটা মোটর ড্রাইভার, একটা মোটর যে আমরা চালাই, তাই না? এখন আমরা তো ইন্ডাস্ট্রিতে আগে গেলে দেখতাম যে ম্যাগনেটিক কন্টাক্ট ব্যবহার করা হইতো, তারপরে স্টার্টার ব্যবহার করা হইতো, তারপরে তোমার গিয়া আর অনেক ডিভাইস আছে যেগুলো মোশন না, বাট এটা মোশন। এটা কি করবে আমাদের, দেখো এটা আমাদের যেটা করবে সেটা হলো আমাদের যে একটা মোটর থাকবে, এটার সাথে যে একটা মোটর থাকবে, এই যে UBW, এটা দিয়ে একটা মোটর আমরা চালাবো। ওকে, এই মোটরটা যে চালাবো আমরা, এই মোটরটাকে স্মুথলি রান করার জন্য, স্মুথলি চালানোর জন্য মূলত আমাদের এই ভিএফডিটা ব্যবহার করা হয়। ভিএফডি তে মূলত আমাদের কন্ট্রোল করে কি, হার্টজ এবং ভোল্টেজ, দুইটা জিনিস। তুমি যখন ইন্ডাস্ট্রিতে যাইবা তখন গিয়ে এই জিনিসগুলো সম্পর্কে ইনফরমেশন বেশি পাইবা, বাট আমরা তোমাকে ইন্ডাস্ট্রিতে যাওয়ার জন্য যতটুকু হেল্প প্রয়োজন আমরা এখান থেকে করতেছি। খেয়াল করো, যদি তুমি ঠিকমতো এই পুরো ক্লাসটা আমরা করতে পারি এবং যদি এটা করতে পারো তুমি, তোমার ইন্ডাস্ট্রিতে কেউ কোনোদিন ইনফরমেশন নিয়ে আটকাতে পারবে না। ইনফরমেশন কি? মানুষের দুইটা জিনিস খুব জরুরি জিনিস, একটা হলো হয় কাজ জানা, আর নয়তো তোমার কাছে ইনফরমেশন থাকা। তুমি এই প্রোডাক্টটা হয় ব্যবহার করা খুব ভালো জানতে হবে, আর নয়তো কি করতে হবে, প্রোডাক্টটা ব্যবহার করার জন্য সুযোগটা পাওয়ার জন্য তোমাকে এটার ইনফরমেশন জানতে হবে। এটার প্রত্যেকটা ডিভাইসের নাম, প্রত্যেকটা টার্মিনালের নাম, প্রত্যেকটা ইনপুট আউটপুট প্যারামিটারের যেই উদাহরণ, এই জিনিসগুলো জানতে হবে। এগুলো জানলে কি হবে, তোমাকে একজন সিনিয়র পারসন এটা ধরতে দিবে এবং এটা বুঝতে দেওয়ার জন্য তোমাকে সুযোগ দিবে। তো ভিএফডি আমরা কেন ব্যবহার করব? একটা মোটরকে স্মুথলি চালানোর জন্য। এখন মোটর আবার স্মুথ হয় কিভাবে, এই জিনিসটা একটা কোশ্চেন না? তো মোটর স্মুথ বলতে এখানে বোঝাচ্ছে এই ড্রাইভারটা মূলত কি করে, এই ড্রাইভারটা মূলত অ্যানালগ টাইপ। এই কি করতে পারে, এর যেই ভোল্টেজ মোটর, এটার যেই আমাদের যে three phase line, line 1, line 2, যে লাইন 3, এটা যে আমাদের 440 লাইনটা আছে, এই লাইনটাকে সে নিজে রিসিভ করে এটাকে স্মুথলি ডেলিভারি করতে পারে। এবং এই ডেলিভারিটা যদি আমরা ভেরিউজ করি তাহলে আমাদের মোটরও ভেরিউজ করে। আবার এই ডেলিভারিটা যদি আমরা হাই স্পিড করি, আমাদের মোটরও হাই স্পিডে ঘুরে। তো মূলত এই আর এস টি এই তিনটা জিনিস হলো আমাদের এই ডিভাইসটার ইনপুট পাওয়ার, তাই না? আমরা এটা শিখবো যে পাওয়ার কন্ট্রোল সাইড কোনটা। তো দেখো আমরা এটা কেন ইউজ করতেছি, আমরা এটা ইউজ করতেছি এই জন্য যে আমাদের মোটরের স্পিড এবং স্মুথলি রেগুলেটিং করার জন্য, স্মুথ রেগুলেটর হিসাবে। হ্যাঁ, মোটরের স্পিড এবং স্মুথলি রেগুলেটর হিসেবে ব্যবহার করতেছি কি আমরা এই ভিএফডি। এর কাজ কি, যে মোটরটা থাকবে সেকে স্মুথলি কন্ট্রোল করার জন্য একটা ডিভাইস। এখন এই যে স্মুথলি কন্ট্রোল করবে,
Because many names in the market, some call it
smoothly যে কন্ট্রোল করবে, এরকম ড্রাইভার বাজারে অনেকগুলো পাওয়া যায়। দেখো এক নাম্বার হবে VFD। এই ভিএফডির মিনিং কি দেখো, প্রথমে যদি আমরা ডি থেকে নেই তাহলে পাবো ড্রাইভ, ঠিক আছে? এবং যদি আমরা এফ থেকে নেই তাহলে পাবো ফ্রিকোয়েন্সি, সরি ফ্রিকোয়েন্সি, আর তিন নম্বরে পাবো ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ। এটা হলো এই ভিএফডির meaning, variable frequency drive. Variable মানে কি? ভেরিয়েবল মানে আমরা সহজে যদি বুঝি রেগুলেটর, তাই না? এটা অ্যানালগ ডিভাইস। এ কি করতে পারে, এই 1 থেকে 100 পর্যন্ত ভেরিউজ করতে পারে। দেখো 1 2 3 4 এরকম করে এটাকে ভেরিউজ করতে পারে। তো এই যে ভেরিউজ করে এটাকে বলা হচ্ছে কি ভেরিয়েবল। এখন ভেরিউজ যে করে এটা মূলত কি করে, কাকে করে? এই যে ফ্রিকোয়েন্সিকে মূলত ভেরিউজ করে, তাই না? তো ফ্রিকোয়েন্সি জিনিসটা কেমন দেখো, ফ্রিকোয়েন্সি জিনিসটা হলো এই যে এটা হলো ফ্রিকোয়েন্সি সিম্বল, এটা হলো ফ্রিকোয়েন্সি সিম্বল। ওকে, এখন আমরা যে লাইনটা আছে, আমাদের যে ইন্টারনাল যে লাইনটা পাই আমরা, থ্রি ফেজ যে লাইনটা পাই, তোমার বাসা বাড়িতে তুমি যে লাইনটা পাও, এই লাইনটাকে এইভাবে আমরা পাই, এইভাবে পাই, কিন্তু এইটাকে কোনোভাবেই বাড়ানো এবং কমানোর মতো ক্ষমতা আমাদের নেই। আমরা কিন্তু এখন এই লাইনের সাথে যত ডিভাইস লাগাই সব ফিক্সড ফ্রিকোয়েন্সি। যেমন লাইটের কখনো আলো কমানো বাড়ানো কিন্তু লাগে না, লাগে? ফ্যানের যে আলো কমানো বাড়ানো লাগে সেটার জন্য আলাদা একটা ডিভাইস ব্যবহার করতে হয় এর মতো করে, current controller. Okay, but frequency convert করে না, সে ভোল্ট কনভার্ট করে। তো এইটা যদি আমি এইখানে হয় 50, এটা ধরলাম আমরা কত, 50, 50টা কোথা থেকে কোথা ধরবো? এইখান থেকে এই যে ডিগ্রিটা তৈরি হয়েছে, এইখান থেকে যে ডিগ্রিটা তৈরি হয়েছে, আবার এইখান থেকে যে ডিগ্রিটা তৈরি হয়েছে, এইটা আর এইটা 50, এখান থেকে এখানে যে দূরত্বটা আছে সেই ফ্রিকোয়েন্সিটাকে বলা হচ্ছে 50। ওকে, তো এখন আমরা আবার এইখানে আরেকটা দাগ দিই, দাগ দিয়ে আমরা এইটাকে যদি এই কমায়া কমায়া দেই, এখন জায়গা কমে যাচ্ছে না, ঢেউটা কমে গেছে না, জায়গাটা কমে গেছে না, এই যে ডিগ্রিটা এটা কমে গেছে না, এটা হলো ধরো 100, এখানে আছে 100 ফ্রিকোয়েন্সি। আবার যদি এইখানে আমরা আরেকটা দেই, সেটা যদি এমন দেই, তাইলে এইটা ধরো উদাহরণস্বরূপ, হ্যাঁ, ভিতর থেকে আমি যদি মিটার দিয়ে দেখাতে পারছি না, ভিতর দিয়ে এটা ধরো মনে করো যে আছে কত ফ্রিকোয়েন্সি, 10 ফ্রিকোয়েন্সি, এটা হলো 10 হার্টজ, এটা 50, এটা 100। এখন এই তিনটা জিনিসের ভিত্তিতে এইটা হলো 50, এটা হলো 10, এটা হলো 100। এতে কি ডিফারেন্স পেলাম আমরা? এই যে এটা যে কমে এবং বাড়ে, এই যে এটা কম ফ্রিকোয়েন্সি, এখানে এখান থেকে যে লেন্থটা এখানে বেশি, কি হচ্ছে এখান থেকে বেশি, এখানে পালস তৈরি হয়েছে, পালস, এটাকে বলা হচ্ছে পালস। এই যে এইটা, এটা একটা পালস। ওকে, এটা হলো এসি পালস। এই পালসটা এখান থেকে এখানে 100 আছে, বাট এখান থেকে এখানে কত আছে 50, আর এইখান থেকে এখানে 10। এই তিনটার ভিতরে ডিফারেন্স আমরা কি পাচ্ছি? ডিফারেন্স পাচ্ছি শুধু কি, এই দূরত্ব, এখান থেকে এখানে যে দূরত্ব, এখান থেকে এখানে যত দূরত্ব কম তত বেশি হার্টজ।
খেয়াল করো, যত দূরত্ব কম তত বেশি হার্টজ। তার মানে এটা যেহেতু দূরত্ব কম এটা বেশি হার্টজ, এটাকে ধরছি 100। এটা যেহেতু আমাদের স্ট্যান্ডার্ড 50, এটা হলো 50 স্ট্যান্ডার্ড, এটা আমরা মেইন লাইনে পাই। মেইন যে লাইন আছে থ্রি ফেজ লাইন, যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়, এই বাসা বাড়িতে হয়, এটার ভিতরে মূলত 50 হার্টজ পাই। এই জন্য মোটরের গায়ে, পাম্পের গায়ে, যে কোনো গায়ে লেখা দেখবা HZ দিয়ে 50 অথবা 60 লেখা থাকবে। এটা আমাদের দেশে স্ট্যান্ডার্ড হলো 50, বা বিদেশে এটা হলো 60। তাহলে তুমি যে মোটরটা বাংলাদেশে বানাচ্ছ সেই মোটরটা 50 হার্টজে পাচ্ছ, এবং যদি বাইরের থেকে মোটরটা ইনপুট করে আনো তাহলে তুমি পাচ্ছ কত? 60 হার্টজে। এখন এই হার্টজের কাজটা কি? হার্টজ এর কাজটা কি? এ মূলত মোটরটাকে আরপিএম তৈরি করতে সাহায্য করে। আরপিএম, যেমন একটা মোটর তোমার দেখাই, এই যে একটা মোটরের নেম প্লেট, হ্যাঁ, এখানে লেখা আছে ভোল্টেজ কত? ভোল্টেজ ধরো 380, ওকে। এখন দেওয়া থাকবে এখানে পোল, পোল এর ভিতরে কয়টা ওয়েন্ডিং আছে, পোল, পোল দেওয়া থাকবে কি দিয়া? পি দিয়া। পি দিয়া পোল দিলে দেওয়া থাকবে এখানে মনে করো 4 পোল। 4 পোল মানে এর ভিতরে যে কয়েল আছে মোটরের, এটা চারটা পোলে বাঁধাই করা, হ্যাঁ। এরপরে দেওয়া থাকবে এখানে হার্টজ, হার্টজ কত এখানে? 50, ওকে। এখন দেওয়া থাকবে কি? কিলোওয়াট। কিলোওয়াট আছে কত? 1 কিলোওয়াট, 1 কিলোওয়াট, হ্যাঁ। তারপরে দেওয়া থাকবে আরপিএম, আরপিএম, আরপিএম থাকবে কত? 1400 ধরো, উদাহরণস্বরূপ 1400 ধরো, এটা 250 হয়, 1400 হয়। এই যে এখানে যে চার পোল না, এই 4 পোল হলে হবে 1400। যদি 2 পোল হয় তাহলে হবে 250, যদি 6 পোল হয় তাহলে হবে 750, 700। যদি 8 পোল হয় তাহলে আরো 350 আরপিএম হবে। খেয়াল করো, 2 পোল সমান 1400, হিসাবটা দেখো, 4 পোল, 2 পোল সমান 250, ঠিক আছে, 250। 2 পোলে হচ্ছে মোটর 250 আরপিএম এর। তাইলে এটা হচ্ছে 4 পোল, 4 পোলে হলো 1400, তাহলে এখানে 6 পোল, 6 পোলে হচ্ছে 700, এখানে 8 পোল, 8 পোলে হচ্ছে কত? 350, ঠিক আছে। এই হলো পোল হিসাব। এখন 8 পোলে 10 পোলও হয়, 10 পোলও হয়। এখন 10 পোল ধরো, 10 পোল দিলাম আমি, 10 পোলে 350-এর অর্ধেক কত?
175, 175, 175। হ্যাঁ, এখন দেখো আমরা যে বাসা বাড়িতে পাম্প ইউজ করি, পাম্পের আরপিএম হলো কত? 250। কেননা পাম্প অনেক বেশি দ্রুত যদি ঘুরতে না পারে তাহলে কিন্তু পানি উঠাতে পারবে না। ওকে, তো এই পাম্পের 250, এটা হলো পাম্প, এটা হলো পাম্পে ব্যবহার করা বেশি, যে কোনো পাম্প 250 আরপিএম এর হবে, যে কোনো পাম্প 250 আরপিএম এর হবে। ইন্ডাকশন যত মোটর আছে, ফ্যাক্টরিতে যত মোটর আছে, এই মোটরগুলো বেশিরভাগ সময় এই 1400 আরপিএম এর হয়ে থাকে। এগুলো মোটর, ইন্ডাকশন মোটর 1400 আরপিএম এর হয়ে থাকবে। হ্যাঁ, তারপরে আবার কিছু মোটর আছে যেগুলো আরো শক্তিশালী এবং জাপান ভালো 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 কান্ট্রি থেকে আসে, ওই মোটরগুলো 700 আরপিএম এর হয়ে থাকে। এটাও গেল মোটর। হ্যাঁ, তারপরে যে 8 পোলের মোটর, এটা কোনটা? 8 পোলের মোটর হলো গিয়া তুমি যে বাসা বাড়িতে ফ্যান ইউজ করো না, জিএফসি ফ্যান, জিএফসি ফ্যান, এই জিএফসি ফ্যান গুলো দেখবা 8 পোলের হয়ে থাকবে অথবা 4 পোলের হয়ে থাকবে, 4 পোলের হয়ে থাকবে বা 8 পোলের হয়ে থাকবে। বেশিরভাগ সময় 8 পোল হয়। এই জন্য ওই পাম্প, ওই মোটর গুলোর গায়ে লেখা থাকবে কত? 350 আরপিএম। এই 350 আরপিএম এই ফ্যানের জন্য, কারণ ফ্যানের পাখাটা তো অনেক বড়, এই যদি খুব বেশি দ্রুত ঘুরে তাহলে তো হবে না, ভু ভু শব্দ হইব, এই জন্য একে 350 আরপিএম বানানো হয়। এরপরে যে আগের দিনে যে ফ্যান গুলো ছিল, যেগুলো হলো সিলিং ফ্যান, এগুলো হলো এই 175 আরপিএম এর। এর ভিতরে অনেকগুলো কয়েল আছে, গুনে রাখবা 10টা হবে নাহলে 8টা হবে, ঠিক আছে? এই গেল পোল হিসাব। এখন এই পোলের উপরে মূলত নির্ভর করে কি? আরপিএম। আরপিএম, আরপিএম কি? রানিং পার মিনিট, আর দ্বারা হয় রানিং, পি দেওয়া হয় পার মানে প্রতি, প্রতি, হ্যাঁ প্রতি, আর এম দিয়া বোঝায় মিনিট। রানিং পার মিনিট জিনিসটা কি? রানিং পার জিনিস মিনিটটা হলো গাড়িতে আমরা KWH দেখি, গাড়িতে 1 লিটার তেলে কত কত কিলোমিটার গাড়িটা যাবে, তাই না? এটাকে কিলো হার্টজ দিয়ে কি জানি ওরা লেখে, তা আমি গাড়ি সম্পর্কে ধারণা নাই। বাট মোটর যখন হিসাব আসে বা মোটরের যখন হিসাব আসে তখন মূলত এই আরপিএম লেখাটা আসবে, আরপিএম। এখন আরপিএম 1400, এর মানে হলো 1 মিনিটে এই যে শেপটা আছে, এই যে মোটরের গায়ে যে শেপটা, এই শেপটা এখান থেকে যদি শূন্য ধরি তাহলে এখান থেকে ঘুরে, এখান থেকে ঘুরে, এখান থেকে ঘুরে, এরকম ভাবে ঘুরতে ঘুরতে 1 মিনিটের ভিতরে, 1 মিনিট 60 সেকেন্ডের ভিতরে যদি 1400 বার একই জায়গায় আসতে পারে, 1400 বার, তাইলে এটা 1400 আরপিএম মোটর।
ওকে, যদি 250 বার আসতে পারে তাহলে 250 আরপিএম মোটর। এখন এই 250 আরপিএম, 1400 আরপিএম, 750 আরপিএম, এটা তো ফিক্সড রেট। তুমি যখন এই মোটরটা কিনছো তখন এই মোটরটার গায়ে লেখা আছে কত? 380 ভোল্ট, 1400 আরপিএম। তুমি 1400 আরপিএম এর মোটর 380 ভোল্ট দেওয়ার সাথে সাথেই এই মোটরটা ঘোরা শুরু করবে এবং ঘুরতে ঘুরতে কি হবে? ফিক্সড হয়ে যাবে। এই বারবারই 1400 আরপিএম এর মোটরে ঘুরবে, তাই না? কমানো আর বাড়ানোর তো সিস্টেম নাই। এই কমানো আর বাড়ানোর সিস্টেমটাই মূলত এই ভিএফডিটা ব্যবহার করা হয়। এখন এই কমানো বাড়ানো যায় কিভাবে? যায় হলো এই যে ফ্রিকোয়েন্সির মাধ্যমে। আমরা যে ফ্রিকোয়েন্সি দেখলাম না এতক্ষণ, এই ফ্রিকোয়েন্সিটা যখন আমরা এই ইনভার্টারে দেই, ইনভার্টারের মেইন ইনপুটটা থাকে মনে করো যে 50 হার্টজ। ইনভার্টার কি করতে পারে? কখনো এটাকে বাড়াতে পারে, আবার কখনো এটাকে কমাতে পারে। এই কমানো আর বাড়ানোটা, এই যে কন্ট্রোলটা, এটা আমরা করি কার মাধ্যমে? এই ভিএফডির মাধ্যমে, প্যারামিটার দ্বারা। আমরা যা কমান্ড দিই, ওকে যা কমান্ড দিই সেই অনুযায়ী ওর ফ্রিকোয়েন্সি কি করে? ডেলিভারি করে। আর এই জন্য আমাদের এই ফ্রিকোয়েন্সি যখন ডেলিভারি হয় তখন আমাদের মোটর তো মূলত আরপিএমটা থাকে হলো গিয়া কি উপরে? ফ্রিকোয়েন্সির উপর নির্ভর, এই হার্জের উপর নির্ভর। তো এই হার্জ যখন বাড়ে তখন আরপিএম বাড়ে, হার্জ যখন কমে তখন আরপিএম কমে, ঠিক আছে? তাহলে এখন আমরা একটা ইনভার্টারে কত হার্জ পাই? একটা ইনভার্টারের ইনপুট হার্জ হলো যেটা আমরা দেই, সেই লাইনটা আমাদের দেশ থেকে যখন ব্যবহার করি তখন দেই কত? 50। তাইলে আমরা এই ড্রাইভটার ভিতরে যে হার্জ তৈরি করতে পারি সেইটা হলো কি 0 থেকে 400 অথবা 600 হার্জ, 400 অথবা 600 হার্জ, তাই না? তাহলে আমরা যেটা করব সেটা হলো আমরা এই 0 থেকে তো অলরেডি আমরা এখানে আছে আমাদের 50 হার্জ, আমরা যখন লাইনটা দেই 50 হার্জ পাই, আমরা ইনভার্টারের মাধ্যমে কমাইতেও পারি বাড়াইতেও পারি। তাহলে যদি 50 হার্জ 1400 আরপিএম হয় একটা মোটরে, তাহলে 100 হার্জে কত হবে? 250, তাই তো? যদি 150 হার্জ, 200 হার্জ দিয়ে আমরা 250 গুণ 250 গুণ 2, তাই তো? এটা হবে আমাদের আরপিএম। তার মানে আমরা এই ড্রাইভটা দিয়ে কিন্তু চাইলে আমাদের মোটরের গতি অনেক বেশি বাড়াইতে পারি, আবার অনেক বেশি কমাইতে পারি। এখন 50 হার্জে যেহেতু 1400 পড়ে, যদি আমরা 10 দিই তাহলে কত হবে?
এই 50 ভাগের 10 ভাগ বেরোবো, তাই তো? আমরা যদি আবার 20 দেই তাহলে 20 ভাগ বেরোবো, মানে আমরা 1400 ভাগ করা যা পাবো তাই হবে তার আউটপুট ফ্রিকোয়েন্সি। তার মানে আমরা কমাইতেও পারতেছি, বাড়াইতেও পারতেছি। ওকে, তাইলে আমাদের গেল এটা কি এর কাজ? এই ভিএফডিটার কাজ। আমরা এটার মাধ্যমে এটাকে কমাইতেও পারবো, বাড়াইতেও পারবো। তাহলে এই বিএফডি এটার মানে হলো ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ। সে কি করে? শুধুমাত্র ফ্রিকোয়েন্সিকে ভেরিউজ করে, কমায় এবং বাড়ায়, আর বাকি ভোল্টেজ সবকিছু সেম রাখে। ঠিক আছে? তাইলে এটা খুলে দাও একটু। এটা গেল আমাদের বিএফডি,
স্ক্রিনটা আমরা বাড়াই।
এটা গেল বিএফডি। তারপরে আমরা পাবো বিএসডি, এটা গেল
VFD.
BS, এটা গেল বিএফডি। এটা আমরা হয়ে গেছে, আমরা বুঝছি এটা কি। এখন
Classes, they call it inverter.
তারপরে যেটা পাবো সেটা হলো বিএসডি। লেখাটা খেয়াল করো, ভিএফডি এবং বিএসডি। বিএসডি মিনিং কি? এই ডিতে হইলো ড্রাইভ, এস এ হইলো স্পিড, আর বিতে হইলো ভেরিয়েবল। ভেরিয়েবল, হ্যাঁ, ভেরিয়েবল স্পিড ড্রাইভ। এটা ছিল কি ভেরিয়েবল।